রাতের দেড়টার সময় পনেরো দুটের সময় হামলা করছে দা তখন পাকিস্তান ঘুমোজ আসছিলো ঘুমত থেকে দেখে দেখে সর্বনাশ এমন ঠেলা মারিছে মুদি মুদি এখন করছে স্যালেন্ডার স্যালেন্ডার হ চুকে খারাপ তোর চাপা খুব ভিক্ষা করে খেলেন হবে তো কিরে কথা বল না কা এত বড় সাহস মুসলমানের সাথে লাগে এই ভারত আর পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে যে খবর সারা বিশ্ব সরে গেছে বুঝছেন এখন বোঝা যাচ্ছে এটাও আল্লাহর কুদরত কথা কতক্ষণ এটাও আল্লাহর কুদরত অবশ্যই অবশ্যই কেয়ামতের আগে সারা পৃথিবীতে ইসলামের দিকে একটু ঝুঁকি নিবে এটার পূর্বাভাস বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় করতে হবে দুনিয়ার হাজারো সুন্নাত হাজারো ফরজ যদি কাজা করা হয় দুনিয়ার কোনো মানুষ মুখ খোলে না কথা ঠিক কি না কিন্তু যদি এই সুন্নাতটা যদি এই খাতনা করা সুন্নাত যদি কেউ অবজ্ঞা করে যদি না করে কোটি কোটি টাকা থাকতে পারে বিশাল চাকরি থাকতে পারে বিশাল জ্ঞানের অধিকারী হতে পারে কিন্তু ইমানদারের বংশে তার বিবাহ দেওয়ার কোনো পাত্রী পাবে না এই কথা ঠিক কিনা কি আসগবি একটা আমল তাই না কত সুন্নত গুদো হয়ে যাচ্ছে কত ফরজ গুদ হয়ে যাচ্ছে সেদিকে মানুষ ভুটছেপ করে না কিন্তু বিয়া বন্দোবস্ত হয়ে গেছে যদি ঘটক যা বলে পারে একটা কথা আমি শুনতে পাইনি ওই ছেলে নাকি খাতনা করেনি তখন ওই মেয়ের পক্ষ বলবি তাহলে গরু বাছুর কেনে দিয়ে খরচ হতে টাকা দিবে কম হ্যাঁ এই এই সুন্নতটা আমরা যেভাবে মানি দামি সুন্নত আছে কোরআনুল কারিমে সেই সুন্নাথ যদি কেউ পালন না করে কেউ দিন জান্নাতে দেওয়ার কোনো অধিকার নাই আল্লাহ তালা কোরআন বলছেন আলযীনা আমানু ওয়া জাহাদুফি ওয়া জাহাদু ফী সাবীলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল আল্লাহ তাআলা সূরা তাওবার 20 বলেছেন যারা ইমান এনেছ এবং হিজরত করেছো এবং আল্লাহর দিন বিজয়ের জন্য জান আর মাল খরচ করে আল্লাহর পথে সংগ্রাম করেছ আমি আল্লাহ বলে দিচ্ছি আজম উদারাজান আল্লাহর কাছে সবচেয়ে বড় মর্যাদাবান সেই ব্যক্তিরা দরে কর আল্লাহ আকবার আল্লাহ আকবর বললেন না কা কোন গ্রুপ আমরা সারা বাংলাদেশ লড়ে যাচ্ছে আজ কথা ঠিক কিনা আমরা তো ঘুম পাড়িচ্ছি ধান কাটিচ্ছি আর ঢাকার যারা শহীদ হলো প্রায় বাইশশো ছাত্র শাহাদ বরণ করেছে সাড়ে চার হাজার পুঙ্গ হয়ে আছে ওদের বাল বাচ্চা ওদের ভাই তারা ঢাকা লড়ে ফেলে দেশে ছাত্র জনতার এক ঘন্টার আলটিমেটামে দেশ পানি হয়ে গেছে হ্যাঁ কোথাও কোন গুরু আপনি কি কথা রে কালা ছোল বলে আলটিমেটাম দেশ আস্তে আস্তে এক ধাপ এক ধাপ করে আগাচ্ছে কথা ঠিক কিনা এক ধাপ এক করা আরো সাত দিন পর দেখবেন আরো মেসাকার হয়ে যাবে আগামী বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাল্লাহ বাংলাদেশে কোরআনের আইন বিজয় হোক আপনার কি চান কারা কারা আল্লাহকে দেখান নারে তাকবীর আল্লাহু আকবার তাকবীর আল কোরআনের আলো আলহাদিসের আলো বংশে দুনিয়ার মুসলিম বাংলার মুসলিম দুবচাচির মুসলিম লিল্লাহ তাকবীর আমরা আশা করছিলাম যে বাংলাদেশ একটা সুন্দর প্রেক্ষাপট কায়েম হবে কারণ আল্লাহ তালা সারা পৃথিবীর ভেতরে এমন একটা কাজ করতেছেন নিজের কুদরতি হাত দিয়া। যেটা মানুষ কোটি কোটি টাকা খরচ করে ওই কাজ করতে পারবে না যেরকম দেখেন ইসরায়েল ফিলিস্তিনি বোমা মারতে মারতে শেষ করে দিয়ে ওরা আবার ফুর্তি করে আল্লাহ দেখল যে না মুসলমান তো ঐক্যবদ্ধ হচ্ছে না তাহলে এখন কি করা লাগবে আমারই নিজে হাতে আব্রাহাক যেরকম পানি খিলেছি ওই পানি খিলেতে হবে কথা ঠিক কেনা এমন দাবানল দিছে বাড়ি ঘর পুড়ে গেছে হ্যাঁ কথা কন নাকি আপনারা আমার মুদির সাপায়ে এই পুরো এশিয়া মহাদেশের বড় বড় রাজনীতিবিদ সোশ্যাল মিডিয়ার লোকেরা সাংবাদিকরা বলেছে এই এশিয়া মহাদেশের সবচেয়ে একটা ক্ষতিকর রাষ্ট্র হলো ভারত এই মুদির কারণে পুরো এশিয়া মহাদেশে সব ইসলাম বিরোধী ষড়যন্ত্র চলছে আল্লাহ রসুলের একটা হাদিস নাসাই শরীফের হাদিস যে গজওয়াতিল হিন ফাইন আদ্রাক উলফিক ফিহা মালি নাফসি নফসি ইলা আখের হাদিস রসুল বলেছেন এমন একটা সময় আসবে ভারতে হিন্দুস্থানের সাথে মুসলমানদের যুদ্ধ হবে ধরে কোন আল্লাহ আকবার বাইসে থাকতে যুদ্ধ দেখলাম তো যা হয় হয় কথা এক ঘন্টা টিকে থেকে পারবো না তারি কি কিরে কথা না পারে আরে এক ঘন্টা টিকতে পারেনি রাতের দেড়টার সময় পনেরো দুটের সময় হামলা করেছে কাশ্মীরে দা তখন পাকিস্তান ঘুমত আসছিল ঘুমত থেকে তাকে থেকে সর্বনাশ এমন ঠেলা মারিছে মুদি মুদি এখন করছে স্যালেন্ডার স্যালেন্ডার হতুকে খারাপ তোরা চাপা খুব ভিক্ষা করে খেলেন হবে তৌকির কি হ্যাঁ কত বলে গা এত বড় সাহস মুসলমানের সাথে লাগে এই ভারত আর পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে যে খবর সারা বিশ্ব সরিয়া গেছে বুঝছেন এখন বোঝা যাচ্ছে এটাও আল্লাহর কুদরত কথা কন এটা আল্লাহর কুদরত অবশ্যই অবশ্যই কিয়ামতের আগে সারা পৃথিবীতে ইসলামের দিকে একটু ঝুঁকি নিবে এটার পূর্বাভাস বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে আগামী দিনে বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবাই বাংলাদেশে অবশ্যই ইসলাম বিজয় করতে হবে কি কথা মৌলবীরা যারা আছেন বক্তারা যারা আছেন আর লাল পাকাটা কত কবেন না কি ইমামরা যারা আছেন আপনারা একটাই কথা বলবেন কোনো বক্তব্য মসজিদে নাই একটা বক্তব্য দিতে হবে ইন্নাল্লাহ ইয়ামুরু বেল আদলা ওয়াল হেসান ওয়াই তাহিজ ইল কুরবা ওয়াই এনহান এল ফারস আই ওয়াল মুনকারিও আল বাঘ ইআই জুকুমলা আল্লাহ কুম তাজা কারুন আল্লাহ বাকবাঘ সুরা নহলে নব্বই নম্বর আয়াত এটার খুদবাত আছে তার আগে হাদিস আছে যে ওয়াসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহনা সুলতানাল্লাহি ফিল আরদি আহনাহুল্লাহ এই হাদিসের অর্থ হলো ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করল সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করল যে আল্লাহর বিরোধিতা করে আব্রাহা ঠিক পারেনি পারিছে ফেরাউন নুমরুদ নেপালের ওই টিকপার সিরিয়ার বাসার আল আসাদ পারিছে বাংলাদেশে পারিছে এক ঘন্টার মধ্যে নিবন্ধন সব কিছু নিষিদ্ধ করলো এখন এসে আল্লাহ ঘুরে ওই ঘুরে আবার আল্লাহে পার দেওয়ালো কতক্ষণ এটা আমাদের একটু ইচ্ছার ব্যাপার দল মত নির্বিশেষে আমাদেরকে ইসলামের দিকে আসতে হবে বাংলাদেশকে আমরা বিশ্বের ভেতরে একটা ইসলামী রোল মডেল রাষ্ট্র তৈরি করতে চায় এই ব্যাপারে আমাদের পরিবশী করার সুযোগ নাই কারণ ইসলামিক জীবন ব্যবস্থা ছাড়া কোন আবাদত কবুল হবে না আল্লাহ কোরআনে বলছেন ইন্দার দিন ইন্দাল ইসলাম ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয় এতে যদি বান্দা মানুষের কাছে প্রিয় না হয়ে অন্য কারো জীবন ব্যবস্থা প্রিয় হয় আমি আল্লাহ বলে দিচ্ছি অমাইয়াবতাগি গয়রাল ইসলামী দিন আন ফালাই ইউকাল মিনহু ওয়া হু আফিল আখিরাতে মিনাল খেরিন আমার আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ যদি কেউ গ্রহণ করে তার আন্ডারে যত আবাদত করুক না কেন আল্লাহ বলেছেন একটা আবাদত কবুল করা হবে না এই যারা আমরা যারা খাতনা করেছি যারা নামাজ আদায় করি তাদের হলো মূল উদ্দেশ্য হবে এই আবাদতগুলি কবুল করার জন্য আপনাকে ইসলাম বিজয় করতে হবে ধরে বলুন ঠিক কিনা আমি আর একটি কথা বলে আমি কথা শেষ করব বলুন তো আল্লাহ তালা কোরআনে বলছেন ওমা খলাক্তুল ইনসা, ইল্লি আবেদন মানব সৃষ্টি করা হয়েছে জিন সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামি করার জন্য কার গোলামি জোরে বলেন না কার গোলামি তাহলে আল্লাহ গোলামী করার জন্য সৃষ্টি করেছেন নামাজ একটা গোলামির উপকরণ বান্দার পরিত্রণের জন্য নামাজ একটা এবার বলুন তো চব্বিশ ঘন্টার ভেতরে পাঁচ রক্ত নামাজ পড়তে কয় ঘন্টা লাগে সর্বোচ্চ দেড় ঘন্টাও লাগে না এক ঘন্টা হলে যথেষ্ট যারা দই রাজান আমাদের হাজির হয় তার কে এক ঘন্টা লাগে কত ঘন্টা গে আর যারা একটু আধা ঘন্টা আগে মসজিদের দুমার ফদরে আদান হলো তার খেরে একটু বেশি সময় লাগে তাহলে গোয়ারে ধরেন সোয়া ঘন্টা চব্বিশ ঘন্টার ভেতরে সোয়া ঘন্টা বাদ দিলে তাহলে কয় ঘন্টা হয় পৌনে তেইশ ঘন্টা তাই না পৌনে তেইশ ঘন্টা আপনি এখন ফিরি আপনি যদি হস করেন তাহলে চুয়ান্ন দিন উমরা করলে পনেরো দিন এরপর আপনি যদি খাতনা করেন মাত্র পাঁচ মিনিটে খাতনা শেষ কতক্ষণে গা আপনি যদি জানাজা করেন নিজের ছেলে যদি জানাজা করে আপনার তাহলে আপনার জানাজার সময় লাগবে তেরো মিনিট আর অন্যের বেটা যদি জানাজা করে যতই বলিবি হোক অন্যের বেটা হলি ওর লাগবে সাত মিনিট মানে অন্যের বাপ অন্যের বেটা আল্লাহ একবার অরে আনাও সৌগত পানি আসবে না এরপর আপনি রাস্তা কাঁটা পরে আসে কোমর ছাফড়ে কাঁটা রইবার ফেলে দিতে এক মিনিট লাগবে কুরবানি একটা এবাদত জব করতে লাগে দশ মিনিট বিয়া করা একটা এবাদত বিয়া করতে লাগে এক ঘন্টা কত না কেন তাহলে এমনি করে যত এবাদত আছে আমি দেখেছি যত এবাদত আছে মাস চুক্তি উনত্রিশ দিন রোদা করেছেন এক মাস শেষ তিরিশ দিন করলেন এক মাস স্যার এতে কাপ করবেন দশ দিনের এতেক আপ আছে কেউ যদি কম করে তিন দিনের আসে তাহলে দেখা যাচ্ছে প্রত্যেকটা এবাদত মাস চুক্তি ঘন্টা চুক্তি পনেরো দিন এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট কিন্তু এমন একটা এবাদত আছে সেই আবাদত যদি আপনি বিজয় করতে পারেন তাহলে আপনি রাত্রে ঘুম পারবেন আপনার ঘরের বারান্দাত আছে হুন্ডা পালসার আঙ্গিনাতে আছে সাইকেল গোয়ালত আছে গরু পুকুরত আছে মাছ আপনার জীবনে পাহারা দেওয়া লাগবে না ওই ইসলাম যদি সমাজে কায়েম থাকে আপনি ঘুম পারবেন বাড়ির ওই ইসলাম ওইগুলি পর দিবি কত কনে গেল চুরি করলে হাত কাটার আইন দেশ চললে চুরি হবে না আর চুরি করবি কখন যখন হাত কাটবে তার প্রমাণ হলো যে যদি পাঁচটা গ্যারান্টি সরকার দেয় খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোন মানুষ চুরি করতে পারে না কারণ সে বসে থেকে যদি খাওয়া পায় বাড়ি পায় চিকিৎসা পায় শিক্ষার গ্যারান্টি পায় বস্ত্র পায় সে কোনো দিন চুরি করবে না কথা ঠিক কিনা এই কামনা ইসলাম ছাড়া হতে পারে না আমরা যত সরকার দেখেছি কোনো সরকার এই মৌলিক চাহিদা পূরণ করেনি মৌলিক চাহিদা খালি দেশে কি বিদ্যা ভাতা তালাক ভাতা লিখিয়া ভাতা এগুলো দেশে এই কথা কন্যা আর ঈদের আগে দশ কেজি চাউল আর ছয় ধারার কাঠ তা আবার বৈশাখ খাচ্ছে আবার ওদের লিবার দা দেখে মানুষ কেনার জন্য চাউল কেনার জন্য গাড়ি নিয়ে বসে আছে ইসলামী সরকার যদি হতো তাহলে ওই কাঠ আলাক বলতো যে তুমি ওই পালে বেচলে কা কোথায় না মোটা চাউলের ভাত খাওয়া দানা না তাহলে তোমার ভাই সেনো চাউল আছে তো তোমার কাঠ লাগলে কাঠ দেওয়া হইবে না কতক্ষ এই বাংলাদেশে যে যখন ক্ষমতা দেয় সেই দলের কর্মী করে যদি বিশ বিঘাও জমি থাকে ওই বৃদ্ধ ভাতা দিয়ে পালে আর ওর পকেট খরচ দেয় তুই তা আমার দল কর এই কতক্ষণ দেখ সব গরিব গরিবের ইনকুরি করে করে আমাদের কার্ড দেওয়ার ব্যবস্থা হবে প্রত্যেকটা গরিবের বাড়িতে ভ্যান ভাড়া ভটভিটি ভাড়া করে চাউল পৌঁছা দেওয়া হবে একটা চাউল যদি সারকে খায় মৃত্যুর পাশার চামড়া থাকবে না এই কথা কোন দেখা সেই দেশ আপনার কি হোক কায় মুখ চান না সেটা খালি বক্তিতে উমুরের আউ শুনলে হবি ওটা ভোট দেয় কায়ম করলে ই কল চুয়ান্ন বছর সগলি ভোট দিছি একজন করবার পারেনি এখন আমরা যে কথা করছি সেটাই হবি সেই কাম করবেন লেগা যাই তাই সাফা মারিচ্ছে কতে আমাদের দশটা সিট পাবে না তে দশ সিটের জন্য তোরা তো মাতাব গরমকে হ্যাঁ কিছু নব্বই হয়ে আছি তোরা তো মাথা গরম কেমন না। উনি জানে পায়ের তলে মাটি নাই মানুষ হত্যায় ১৬ বছরের অত্যাচারে নির্যাতনে মানুষ বুঝে পারছে খালি ডক্টর নিউজ খালি নিরপেক্ষ ভোট দিলে বুঝে দিবি কী হতে পুলিশের আইজিপি বলেছে একটা ভোট দুর্নি চলে দশ বছরের কারাদণ্ড হ্যাঁ মাথা ঘুরে দেওয়া হবে এবারে আবার ওই রাত্রে দিনের ভোট রাতের দেবো ওই ধান্দা বাদ দে ওই ধান্দা বাদ দে এবারে মোরদ নামিছে দাশর এক ঘন্টার মধ্যে দেশ কি করে ফেলে দিল রে পানি앗 করে ফেলে দিসে এই কথা বল খালি আব্দুল হামিদ যদি ফলে গলে হনি এতখানি কঠিন হলো হিন্ন না গেরে তোরাও পুদেশটা তোরা ফেলে দিলগা এই আসিম নজrul আউmlich সরকারের সময় যে বক্তব্য দিতেছে মোনাজ মোদীনের প্রেসিডেন্ট এই কথা এরে বদমাস্তি আবার এগুলো করলু গা তোর থেকে দাবি তোর বাড়ি ঘেরাও করা হবে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় জুমির আলোত গামছা পরে শুলে ঘুম ধরে সেই মানুষগুলো তোমরা ঠকার তো ওই বছর ধরে মাং নাই স্বাধীনতার নাম দিয়ে ভোট দিবার পারি নাই বুদ্ধি তো কে দিচ্ছে রে ভোট দেওয়ার ক্ষমতা নাই আমাকে রে আমি গেছি ভোট দিবার চোদ্দ সালে করতে হুজুর তোমার ভোট হয়ে গেছে আমার ভোট কাঁদ দেবো তাহলে সেটা কম মানে আবার এই আঠারো সালে ভোট দেবার গেছি আমি কোনো ভোটের দিন বাড়ির থেকে না কারণ কি আমার একটা ভোটে যদি ভালো লোক বিজয় হয় তাহলে তো কাম হবে হ্যাঁ মানে ঘরে মেয়ে থাকবে আঠারো সালে ভোট দেবার গেছি কোথায় হুজুর জান যদি বাঁচা বেশ যান ফিরিয়া যান কি মরজ রে জান বাঁচাবি তুই আল্লাহ বাঁচাবি কথা কন্যা কিসের চাল বাহনা আমি বলতে চাই নজরুল তুমি তাড়াতাড়ি জামাতের এই দাড়ি ভাল্লা আর নিবন্ধন ফেরত দাও আগামীকালের ভেতরে আর আজাহারে এটিএম আজহারকে তুমি মুক্তি দাও যদি তা হয় আজকের রাতের খেলা দেখিছ সারা বাংলাদেশে আমরা আবার গর্জন দেব সাধারণ মানুষকে নিয়ে হ্যাঁ কথা বলে আমরা গর্জন দেব আমরা কিচ্ছু চাই না এদেশে ইসলাম দিয়ে শাসন হোক এটা আমরা চাই আমরা ক্ষমতায় যাব না ইসলামকে ক্ষমতায় বসাতে চাই কারা কারা ইসলামকে ক্ষমতায় বসাতে চান তো হাত তুলে আল্লাহকে দেখান নারায় তাকবীর নারায় তাকবীর আল্লাহ নারায় তাকবীর আল্লাহু আকবার

আলিম সমাজ ক্ষমতায় তো কথা ঠিক কিনা যার যোগ্যতা আছে বিশেষ করে বাংলাদেশে যত এমপি আমরা নমিনি দিয়েছি এই রকম ধারালা শিক্ষিত এমপি কোন দলত নাই খালি সাফা মারলে হবে না তোর সদ্য নামাজ পড়ে না তুই রাজনীতি করে লাভ কি কথা কন্যা আসুন আমরা নামাজি এলেমালা যোগ্য চরিত্রবান দিয়ে এই দেশটা একবার কোরআন দিয়ে শাসন করতে চাই আল্লাহ তালা আমাদের সকলকে যেন এই যোগ্যতা অর্জন করে তৌফিক আল্লাহ আমিন আমি কর্তৃপক্ষকে সুক্রিয়া জানায় মহান মাবুদের দরবারে সুক্রিয়া আদায় করে আমাদেরকে নিয়ে আজকের এই প্রচণ্ড গরমের ভেতরে যারা ধৈর্য ধারণ করে বসে আছেন আমি এই দুপচা চেয়ার প্রফারে যত আত্মীয় স্বজন আছেন ব্যবসায়ী ভাইরা আছেন রাজনীতিবিদ আছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে মহান মনিবের দরবারে এই দেশটা ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়ে আল্লাহ যেভাবে আব্রাহের তসনস করে দিয়া যেরকম ইসলামকে বিজয় করেছিলেন আল্লাহ যেন এই বিংশ শতাব্দীর দুই সালের এই গণ অভ্যুত্থানের শুরু থেকে শুরু করে আগামী নির্বাচন পর্যন্ত আস্তে আস্তে যাতে পুরো জাতির ভিতরে আল্লাহ যেন কলিজায় ইসলামের জাগরণ সৃষ্টি করে দেয় দরে করে আল্লাহ আমি ও আখের দাওয়ান আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ربنا না أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أي আরিয়ান হোসাইন আবিদ এর সন্নাতে খাতনা উপলক্ষে তার পিতা মোহাম্মদ বেলাল হোসেনের বাসভবনে ধাফাট রোড তুপচেচের এই জমিনে আল্লাহ বগুড়ার খ্যাতমান সকল ওলামাই ক্যারামদেরকে উনি দাওয়াত দেয়া আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেয়া গো এত বড় একটা ইসলামিক একটা অনুষ্ঠানে আয়োজন করেছেন আল্লাহ গো আজকের অনুষ্ঠান আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন রব্বুল আলমিন আয় আল্লাহ যে সন্তানকে খাতনা করা হলো আল্লাহ ওই সন্তানের সকল বেধি সকল অসুস্থতা আপনি দূর করে দিয়া আল্লাহ তাকে হজরত আলীর মতো হিম্মত দেয়া দিবেন রব্বুল আলমিন আয় আল্লাহ এই দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছেন তার বংশের ভেতরে যারা কবরে গেছেন কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দেন রব্বুল আলমিন আমরা যারা হাত তুলেছি মেহমান যারা হাত তুলেছেন সকলের ভেতরে যারা দরদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার শ্বশুর শাশুড়ি বংশের যা কিছু যারা দুনিয়ার্থে বিদায় হয়েছেন সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দেন রব্বুল আল আমিন আয় আল্লাহ খাস করে মাম আল্লাহ আজকের এই সন্ন্যতে খাতনা উপলক্ষে যে কোরআনের মাহফিল এই দোয়া মাহফিলকে আপনি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন আয় আল্লাহ আমাদের দেশটা কৃষি প্রধান দেশ আল্লাহ লক্ষ লক্ষ একর জমিতে আল্লাহ ফসলের আবাদ করা হয়েছে অনেক ফসল পাকতেছে কাটতেছে অনেক কাটা হয়ে গেছে আল্লাহ দয়া রহম করে সকল সময় আল্লাহ যতদিন বান্দাবান্দির ধান বাড়িতে না আসে ততদিন আপনি সুন্দর আবহাওয়া দেয়া মানুষগুলিকে সাহায্য করবেন আল্লাহ আয় আল্লাহ পরিশেষে দোয়া চাই আল্লাহ বাংলাদেশ একটা সুন্দর দেশ আল্লাহ পৃথিবীর জমিনে এত সুন্দর সুজলা সুফলা দেশ আর কোথাও নাই আল্লাহ গো দয়া করে বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন আল্লাহ আয় আল্লাহ বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে যত রাজনৈতিক দল আছে সকলকে ইসলামের আল্লাহ বুঝ পয়দা করে দেন আল্লাহ